डॉक्टर साहब आए थे ना सुबह ब्लड लेने के लिए, যে কেউ গিয়ে ব্লাড দিয়ে দিতে পারবে? নেবে ব্লাড? ডাক্তাররা নেই, নেবে না তো, তার অনেক ক্রাইটেরিয়া থাকে তো, এই হলে ব্লাড নেবো না, ওই হলে ব্লাড নেবো না। আচ্ছা, ব্লাড নেবার, রক্ত নেবার প্রথম ক্রাইটেরিয়া কি? প্রথম ক্রাইটেরিয়া হলো একটা সুস্থ সবল মানুষের ওজন, উচ্চতার বয়স যদি ঠিক থাকে তবে সে ব্লাড ডোনেট করতে পারে। अगर आपको विश्वास नहीं है तो दो हज़ार चौबीस से पहले, लोकसभा चुनाव से पहले এই ভগবান গোলার পঞ্চায়েতে গাঁয়ে গাঁয়ে তো আমরা কমরেড মোহাম্মদ সেলিমকে এবং এখানকার কংগ্রেসের ক্যান্ডিডেটকে বিধানসভার উপনির্বাচনে ভোট দেওয়ার জন্য তো ঘরে ঘরে গিয়ে আমরা ক্যাম্পেইন প্রচার করেছিলাম। সেই গাঁগুলোতে গিয়ে এই পুলিশ যারা তৃণমূলের বাসের খোঁচাটা পিছনে দিয়ে আর উপরে হাওয়ায় খাচ্ছে, এরা তো পড়ে যাবে কিছুদিন পর। যদি এদেরও মুরদ থাকে তাহলে কোনো একটা গাঁয়ে গিয়ে মায়েদের হিমোগ্লোবিনটা টেস্ট করিয়ে দিই যে মায়েদের শরীরে কত রক্ত আছে আর কত রক্ত দিতে হবে। এর থেকে পরিষ্কার বোঝা যাবে কি অবস্থা গোটা দেশের, আমাদের বাচ্চাদের, আমাদের মায়েদের, আর বেশিরভাগ সাধারণ মানুষের। রক্তদান দান করাটা একটা আন্দোলন হতো, বাম ছাত্র যুবরা সেটা সামাজিক আন্দোলনের জায়গায় নিয়ে গেছে। क्या सिर्फ वहीं पर আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে? না, ডাক্তাররা কি বলে যে আমাদেরকে শুধু রক্তের মধ্যে যে জলটা আছে সেই জলটা লাগবে, প্লাজমা বলে। কেউ বলে না রক্তের ওই পার্সেন্টটা লাগবে। তাহলে আমি যখন রক্তটা ওই পাউচে ভরছে তখন কি সেটাকে আলাদা করা যায়? যায় না তো। তাহলে সেটাকে আলাদা করার জন্য তো মেশিন লাগে, মেশিনটা চালানোর জন্য তো লোক লাগে, সেটাকে সংরক্ষণ করার জন্য, প্রিজার্ভ করার জন্য তো হসপিটালে উন্নত মানের ব্লাড ব্যাংক লাগবে। আর এই গোটা ব্যবস্থাটা তো সরকারি ভাবে করতে হবে। मतलब जो वो मशीन तैयार करता है उस कारखाने में भी श्रमिक का उससे ज्यादा रिक्रूटमेंट होगा। যে ওই মেশিনটা চালাবে তাকে সরকারি হসপিটালে কাজ দিতে হবে। যে ওই রক্তটাকে সেগ্রিগেশন করে আলাদা আলাদা পার্ট পার্ট করে দিয়ে একটা উন্নত মানের ব্লাড ব্যাংকে ওই রক্তটা সংরক্ষণ করবে, প্রিজার্ভ করবে, তার জন্য লোক লাগবে। বুকে হাত দিয়ে বলুন তো, মুর্শিদাবাদের কটা সরকারি হসপিটালে বা জেলা হসপিটালে এই ব্লাডকে আলাদা আলাদা সেগ্রিগেশন করার জন্য তার কটা মেশিন আছে, কটা পরিকাঠামো আছে, কত লোক নিয়োগ করলো?
बस बोलने से हो जाएगा, चिल्लाने से हो जाएगा? ये बात कभी टीवी में आता है कि একটা ব্লাডের জন্য কুত্তার মতন চারবার দৌড়াতে হয় ব্লাড ব্যাংকে, কার্ডে ব্লাড পাওয়া যায় না সব সময়, প্রাইভেট নার্সিং হোম গুলোতে ব্লাডের জন্য এক্সট্রা টাকা দিতে লাগে, সরকারি হসপিটালগুলোতে ব্লাডের দালালি চলছে, বিক্রি চলছে, पता नहीं है। এই রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে জানে না, রক্তদানের সংখ্যা শিবির প্রতিদিন কমছে, জানে না। আপনারা ব্লাড দিয়েছেন, সরকার ক টাকা টিফিনে বরাদ্দ করেছে? আর এই ভগবানগোলা থানাতে চলে যান, তারা ব্লাড দিয়েছে, তাদেরকেও সরকার ক টাকা টিফিনে দিয়েছে? আকাশ জমিন তফাৎ। পুলিশের রক্ত রক্ত, গরিব মানুষের সাধারণ মানুষের রক্ত রক্ত নয়, তাহলে ওদেরকে বেশি টাকা, এদেরকে কেন কম টাকা? कौन बोलेगा ये बात? कौन बोलेगा? সেটা ভগবান গোলা হোক আর মুর্শিদাবাদ লোকসভা হোক, আর দিল্লি সরকারের পার্লামেন্টে বসে থাকা লোক হোক, আর পশ্চিমবঙ্গের বিধানসভায় বসে থাকা নির্বাচিত লোক হোক, বা মুর্শিদাবাদ জেলা পরিষদের মধ্যে পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে জেলা পরিষদের সভাপতি সভাধিপতি পর্যন্ত হোক, किसी का मुंह में जबान नहीं है ये सब बात बोलने के लिए। যারা বলবে তারা একটা মার্ডার কেস খাবে, যারা বলবে তারা জেল খাটবে। দেখে নিন মঞ্চে আছে আমাদের DYFI সেক্রেটারি, প্রেসিডেন্ট, সেক্রেটারিয়েট মেম্বার, নিচে বসে আছে মাস্টারমশাই। খাটলো না জেল? কৃষকদের জন্য, ক্ষেত মজুরদের জন্য, সারের কালোবাজারি বন্ধ করার জন্য, চাষে যে এক্সট্রা বিদ্যুতের মাসুল গুনতে হচ্ছে তার জন্য, সার বীজের জন্য, কৃষকের ফসলের উৎপাদনে যে খরচ হচ্ছে তার ভর্তুকি দেওয়ার জন্য, একশো দিনের কাজের জন্য, যে ফসল তৈরি করছে সেই ফসল সঠিক দামে সরকারকে কিনতে বাধ্য করার জন্য, সেই ফসল কোন কোল্ড স্টোরেজে জমা করবে তার খরচ কমানোর জন্য আন্দোলন করতে গেল DYFI নেতারা, বর্তমানরা, প্রাক্তনীরা কৃষক, ক্ষেত মজুর, শ্রমিকদের সাথে বহরমপুরে ডিএম অফিস অভিযান করলো। আমাদের কমরেডরা বিশ দিন, একুশ দিন, চোদ্দ দিন জেল খাটলো। বলতা है कोई?
জামিন পেয়ে বেরিয়েছে, কেস উঠে গেছে না। প্রতিদিন এ লড়াই চলছে পশ্চিমবঙ্গে, প্রত্যেকটা দিন। তাই আজকে রক্তদান ক্যালেন্ডার আমাদের কাছে আনুষ্ঠানিক প্রকাশ করা আপনাদেরকে পাশে পাওয়ার উদ্দেশ্যে कि हम लोग दूसरे दुनिया से आकर यहाँ कुछ बदलने के लिए পিছনে লাইন লাগিয়ে আসিনি। আমাদের দশখানা হাত নেই, পরীর মতন পিঠে দুটো আমাদের পাখা নেই, আর পায়ের নিচে এমন কিছু নেই যে যা দিয়ে আমরা এই গোটা সিস্টেমটাকে পাল্টে দিতে পারবো। কিন্তু আমরা জানি আমাদের বুকে সাহস আছে, চোখে স্বপ্ন আছে, আর আমরা সৎ, আর আপনাদের দিকে আমরা হাত বাড়িয়ে দিয়েছি। আর মানুষ ঠিক করবে, আর মানুষ আশীর্বাদ করবে। যে মানুষের আশীর্বাদ নিয়ে এই ব্যবস্থার বদল আমরা ঘটানোর জন্য আপনাদের দিকে হাত বাড়াতে এসেছি। चिल्ला चिल्ला कर बीजेपी वाला लोग आज बोल रहे हैं कि মধ্যবিত্তদের জন্য বাজেট পেশ হলো। क्या हुआ? বললো বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত যাদের ইনকাম বছরে, তাদেরকে কোনো ট্যাক্স দিতে হবে না। একবার এখানে যারা বসে আছেন তারা হাত তুলে বলুন, মাস গেলে কার এক লাখ টাকা ইনকাম? মাস গেলে কার এক লাখ টাকা ইনকাম হয় বলুন এখানে। তাহলে যে বেতন উইথড্র করবে, যে ইনকাম করবে, যার ফাইল আছে, তাকে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ট্যাক্স দিতে হবে না। আপনি বাচ্চার জন্য বিস্কুট কেনেন, বিস্কুটের দাম কমলো? আপনি বাড়ির জন্য ইলেকট্রিক বিলের দাম দেন, আপনার জন্য বিল কমলো? আপনি ভগবানগোলা থেকে বহরমপুর মেডিকেল কলেজে পেশেন্ট নিয়ে যাবেন, আপনার বাসের ভাড়া কমলো? বইয়ের জন্য দুজোড়া শাড়ি কিনবেন, কাপড়ের উপরে জিএসটি কমলো? মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান সকালে থেকে রাত পর্যন্ত সারাদিনে মানুষ অন্তত পক্ষে দুবার মুড়ি খায়, মুড়ির উপরে জিএসটি কমলো? আটার উপরে কমলো? চালের উপরে কমলো? না। কিস বাত কা বগল বাজাচ্ছেন বাবা আপনারা যে মধ্যবিত্তদের জন্য লাভ হলো? আরে গরিব মানুষের ট্যাক্স ফাইল করার ফাইলটা নেই, কিন্তু গরিব মানুষ দস্তুর মতন কোমরে পেটে গামছা বেঁধে একটা দেশলাই কিনলেও ট্যাক্স দিচ্ছে, একটা মোবাইল কিনলেও ট্যাক্স দিচ্ছে, বাচ্চার জন্য একটা কপি খাতা পেন কিনলেও তার জন্য ট্যাক্স দিচ্ছে। সেখানে কি কিছু কমলো?
ঘুরিয়ে নাক দেখাচ্ছেন क्यों, किस लिए, কাদের জন্য? ক্যান্সারের ওষুধের দাম কমিয়েছে, দাঁত হাজা, চুলকানি, জ্বর, সর্দি, দাঁতের ব্যথা, সুগার, প্রেসার, হার্টের রোগের ওষুধের দাম কবে কমবে? কোন বাড়িতে সুগারের পেশেন্ট নেই? কোন বাড়িতে প্রেসারের রোগী নেই? করোনার পরে কটা বাড়িতে হার্টের প্রবলেম হচ্ছে না? কটা বাড়িতে একটা নির্দিষ্ট সময়ের পর চোখের ছানির সমস্যা হচ্ছে না? হাত তুলে বলুন, এক একটা গায়ে এক একটা পঞ্চায়েতে বাড়ি বাড়ি সার্ভে করলে নির্দিষ্ট সময়ের পর কার পেটে পাথর হচ্ছে না, কিডনিতে পাথর হচ্ছে না? তার জন্য ওষুধ কোথায়? তার দাম কোথায় কমলো? এমনি এমনি ভূগোল বাজাবে সবাই মিলে। खबरों का कागज से, प्रिंट का मीडिया से लेकर इलेक्ट्रॉनिक मीडिया আর কিছু নেতারা আর বলবে পশ্চিমবঙ্গ কিছু পেল না। আচ্ছা, তোমাদের কি দায় আছে বলো না ওষুধের দাম কমানোর জন্য? বলছে আমাদের কোনো দায় নেই, আমাদের শুধু দায় আছে যা স্যালাইন বানিয়ে দেওয়ার। বানিয়ে দিয়েছি, বাজারে ছেড়েও দিয়েছি, লোক মরেও গেছে, এবারে তোরা ঘুড়ি ওড়াগা। শুধু মেদিনীপুরে বললো না, उससे पहले मेटिया बुरुज में बीस गो दर्जी जो कपड़ा सिलाई करने का काम करते हैं, उन बीस का চোখের ছানির অপারেশন হলো আর বিশ জনের চোখের জ্যোতি চলে গেল এই জাল স্যালাইনের জন্য। কবে? দু হাজার তেইশ সালের শুরুতে। তেইশ গেল, চব্বিশ গেল, দু বছর পঁচিশে জানুয়ারি শেষ হয়ে আজকে ফেব্রুয়ারির এক তারিখ হয়ে গেল। এতদিন পর্যন্ত জাল স্যালাইন ধরতে পারলে না তোমরা? কলমের খোঁচাতে বলে দিলে যে এই কোম্পানির স্যালাইন চলবে না, তাহলে কোন স্যালাইন চলবে? তার কি মজুদ আছে? তার কি বিকল্প আছে? হসপিটালগুলোতে বিকল্প স্যালাইন রাখলে কেন রাখলে না? এই স্যালাইন তো সরকারি হসপিটালে দু টাকার টিকিটে ফ্রিতে পাওয়া যেত, আর ফেয়ার প্রাইস শপে তেরো টাকাতে পাওয়া যেত। সেই স্যালাইনটা আজকে পঁয়ষট্টি টাকাতে বাজার থেকে কিনতে হবে গরিব মানুষকে। गए थे हम लोग মেদিনীপুর মে, পাঁচটা পোয়াতির বাচ্চা হচ্ছিল, একটা পোয়াতি ওখানেই মরে গেল, একটা বাচ্চা বাড়ি গিয়ে মরে গেল, আর একটা বাচ্চাকে পরশুদিন এসএসকেএম নিয়ে আসা হয়েছিল, আর তার আগে মেদিনীপুর গিয়ে ঝামেলা করাতে তবে গিয়ে তিনটে পোয়াতি মাকে আর এসএসকেএম নিয়ে আসা হলো। কেন না মেদিনীপুর থেকে কলকাতার পিজি হসপিটালের দূরত্ব দেড় থেকে দু ঘন্টা। পুলিশ সবকটা সিগন্যালকে লাল সিগন্যাল করে দিল, গ্রিন সিগন্যাল করে দিল ওই তিনটে অ্যাম্বুলেন্সের জন্য। জলপাইগুড়িতে যে পোয়াতি মাটা জাল স্যালাইন ভরে দিলে শরীরে, তাকে তো জলপাইগুড়ি থেকে পিজিতে আনা গেল না।
কই তার কথা তো তোমরা বলছো না কেউ, কেন বলছো না? गए थे हम लोग दिल्ली का सरकार का जो ड्रग कंट्रोलर डिपार्टमेंट है वहां पर डेपुटेशन देने। কি আপনি বলুন কি করেছেন? আপনাদেরকে জিজ্ঞেস করছি। মনে করুন কাল এইখানে এই প্যান্ডেলের নিচে আমরা সবাই মিলে ঠিক করলাম DYFI আমরা স্যালাইন বানিয়ে দেবো, আর বোতলে ভরে সেই স্যালাইনটা আমরা দিয়ে দেবো লোককে। কোন হসপিটাল নেবে আমাদের কাছে স্যালাইন? আমরা স্যালাইন বানালে কোন ওষুধের দোকান কিনবে আমাদের কাছে? কেন কিনবে না? কারণ আমাদের কাছে সরকারের আমাদের স্যালাইনটা চেক করে কোনো সার্টিফিকেট থাকবে না, আর স্যালাইন বানানোর আমার কাছে লাইসেন্স থাকবে না। আর স্যালাইন বানানোর আমাকে লাইসেন্স নিতে গেলে আমি যে ভালো স্যালাইন বানাতে পারি তার পরীক্ষা দিতে হবে, টেস্ট দিতে হবে। আর প্রতিবার স্যালাইন তৈরি হয়ে যাওয়ার পরে ওরা আসবে, চেক করবে, দেখবে যে আমার স্যালাইন ভালো কি না, আর ওরা এসে সার্টিফিকেট দেবে, মোহর দেবে, তবে গিয়ে আমার স্যালাইন হসপিটালে যাবে আর ওষুধের দোকানে যাবে। তাছাড়া তো স্যালাইন যাবে না। যাবে কি? সম্ভব নয় তো। নইলে তো আমি কালকে চা বানিয়ে আর শরবত বানিয়েও স্যালাইন করে দিতে পারি, সম্ভব নয় তো। তাহলে এই কোয়ালিটি চেক করে ठप्पा कौन लगाते हैं कि आपका सलाइन एक नंबर है, दुरुस्त है? ওই তো কোয়ালিটি চেকিং এর অফিসগুলো, ড্রাগ কন্ট্রোলারের অফিসগুলো, তারা কি বলছে? বলছে আমি কি করব বলুন, আমার ছটা এলাকা, ছটা রিজিয়ন, সেই ছটা রিজিয়নে কে কে আছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত। বললাম করুন ইন্সপেকশন, বলছে চারটা মাত্র ইন্সপেক্টর আছে, কে কোথায় যাবে বলুন? তাহলে শুধু আমরা বলছি না, এ পশ্চিমবঙ্গের সরকারি নিয়োগ হয় না, সরকারও স্বীকার করলো পরশুদিন যে এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে সরকারি কাজের লোক নেই, তার জন্য আমাদের স্যালাইন, আমাদের ওষুধ ঠিক মতো চেক আপ করা যাচ্ছে না। সাতাত্তর পার্সেন্ট শূন্য পদ রয়েছে। তাহলে যদি লোক না থাকে, ওষুধ কি বানাচ্ছে সেটা চেক করার জন্য, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, তাদের ওষুধগুলোকে দেখার জন্য, ইন্সপেকশন করার জন্য, তাহলে তো জাল ওষুধ কারবারিরা জাল ওষুধ বানাবে। তাহলে সরকার লাইসেন্স দিচ্ছে জাল ওষুধ কারবারিদেরকে জাল ওষুধ বানানোর, লোক রাখছে না জাল ওষুধকে চেক করার জন্য, অথচ হসপিটালে জাল ওষুধকে দিয়ে দিচ্ছে। তাহলে সরকার এতদিন পর্যন্ত সব কিছু সওদা করেছে, এবারে গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জীবনের এবং অসুখেরও সওদা করছে।
আপনাদের কাছে আমাদের এই কথাগুলোই বলতে আসা। প্রয়োজন নেই আপনাকে DYFI করার, প্রয়োজন নেই আপনাকে বামপন্থী রাজনীতি করার, দরকার নেই। ভগবানগোলা উপনির্বাচনে কংগ্রেস প্রার্থীকে, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশ করেছেন দেননি, জিতিয়েছেন তৃণমূলের বিধায়ককে, বেশ করেছেন মোহাম্মদ সেলিমকে, যারা ভোট দেননি, জিতেছে আবু তাহের। আপনি সেফ আছেন তো?